আল্লাহ আমাদের গুনার কারণে আপনি রাগ কইরেন না, আমাদের গুনার কারণে আপনি অভিমান কইরেন না। এই প্রচন্ড গরমের মধ্যে আপনার মহব্বতের বান্দারা গুনার বোঝাটা লইয়া আমরা এখানে বসছি। আল্লাহ আমরার নিষ্পাপ বানাইয়া আপনি বাড়ির দিকে পৌঁছায়া দেন। আল্লাহ আমাদের গুনার কারণে আমাদেরকে বড় বড় রোগ বেমার দিয়েন না, গুনার কারণে আমাদের মেধা শক্তি কমায়া দিয়েন না, গুনার কারণে প্যারালাইসিস আল্লাহ আমাদেরকে ক্যান্সার আলসার প্যারালাইসিস দিয়েন না। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। রব্বুল আলামিন, গভীর রাত হয়ে গেছে, আল্লাহ আপনার মহব্বতের বান্দাদেরকে নিয়া নজুলের রহমতের কাছাকাছি বসে আল্লাহ অনেক সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে আমি হাত বাড়াইছি। আল্লাহ কত ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত বাড়াইছি, আমার তরুণ যুবক ভাইদেরকে নিয়ে হাত বাড়াইছি। আল্লাহ পর্দার আড়ালে আমার মা বোনদেরকে নিয়ে হাত বাড়াইছি। জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামদেরকে লইয়া হাত বাড়াইছি। আমি গুনাহগার, নাগান্দা, নাফরমান, নালায়েক, অযোগ্য, আপনার দরবারে মুসাফির হালতে দুইটা হাত বাড়াইলাম। মেহেরবানি করে গো আমাদের জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যত গুনাহ করলাম, মেহেরবানি করে জিন্দেগির গুনাহ মাফ করে দেন। বাকি জিন্দেগি যতদিন বাঁচায় রাখবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। যেমনে চললে আপনি মালিক আমাদের প্রতি খুশি হয়ে যান, ওইভাবেই তো আমাদেরকে চলার তৌফিক দেয়া দেন। আল্লাহ চলার পথে শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয় গো, আল্লাহ আপনার সাহায্য ছাড়া চলার কোনো উপায় নাই। শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ আমাদের পক্ষ থেকে আজকে সবাই যারা এখানে বসা, সবার আমার পক্ষ থেকে লাখ কোটি দরুদ এবং সালাম সোনার মদিনায় আপনি নাম ধরে ধরে পৌঁছায়া দেন। বাবা আদম থেকে নিয়ে আজকে পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে শায়িত, প্রত্যেকের রুহে সওয়াব আপনি পৌঁছায়া দেন।
এই মজলিসে আমরা অনেকেই বসছি, অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, আত্মীয় স্বজন ভাই বারাদার পাড়া পড়শি হক আর দাবিদার মায়ার মানুষ, মহব্বতের মানুষ অন্ধকার কবরে চলে গেছে, জানি না গো আল্লাহ কোন অবস্থায় কোন হালতে আছে।
মজলিসে আমরা অনেকেই বসি, মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, আত্মীয় স্বজন ভাই বারাদার পাড়া পড়শি হক মায়ের মানুষ, মহব্বতের মানুষ অন্ধকার কবরে চলে গেছে, জানি না আল্লাহ কোন অবস্থায় কোন হালতে আছে।
আমাদের আব্বা আম্মার কবরে আজকের সওয়াবের হাদিয়া পৌঁছায়া দেন, দাদা দাদির কবরে সওয়াব পৌঁছায়া দেন, আমাদের মহব্বতের মানুষদের কবরে সওয়াব পৌঁছায়া দেন।
আমাদের আব্বা আম্মার কবরে আজকের সওয়াবের হাদিয়া পৌঁছায়া দেন, দাদা দাদির কবরে সওয়াব পৌঁছায়া দেন, আমাদের মহব্বতের মানুষদের কবরে সওয়াব পৌঁছায়া দেন।
আল্লাহ আমার ডাইনে বামে সামনে পিছনে যারা গুরুস্থান আছে চতুর্দিকে, গত বছর এখানে ছিল, এই বছর নাই।
আল্লাহ ডাইনে বামে সামনে পিছনে যারা গুরুস্থান আছে চতুর্দিকে, গত বছর এখানে ছিল, এই বছর আল্লাহ যারা মারা গেছে পরিচিত পরিচিত সবার কবরে সওয়াব পৌঁছায়া দেন।
আল্লাহ যারা মারা গেছে পরিচিত পরিচিত সবার কবরে সব পৌঁছায়া দেয়। আমাদের আলেমদের মধ্যে আল্লাহ জয়নাল আব্দুল বাকালী সাহেব, আল্লাহ উনি দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে।
আমাদের আলেমদের মধ্যে আল্লাহ জয়নাল আব্দুল বাকালী সাহেব, আল্লাহ উনি দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে।
আমি ওনার মাদ্রাসায় ওনার সঙ্গে সাক্ষাৎ করছি।
আমি ওনার মাদ্রাসায় ওনার সঙ্গে সাক্ষাৎ করছি।
আল্লাহ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ জানি না কোন অবস্থায় কোন হালতে আছে।
আল্লাহ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ জানি না কোন অবস্থায় কোন হালতে আছে।
আল্লাহ আমরা সবাই ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনার ছোট বড় অপরাধগুলি মাফ করে দেন, জান্নাতের উচ্চ মাকামটা আপনি দান করে দেন।
আল্লাহ আমরা সবাই ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনার ছোট বড় অপরাধগুলি মাফ করে দেন, জান্নাতের উচ্চ মাকামটা আপনি দান করে দেন।
আল্লাহ ওনার পরিবার সহ যারা এখন পর্যন্ত আছে, আমার শফিক ভাই সহ আল্লাহ যারা এখনো আছে সবাইকে হায়াতে আমলে বরকত দান করেন।
আল্লাহ ওনার পরিবার সহ যারা এখন পর্যন্ত আছে, আমার শফিক ভাই সহ আল্লাহ যারা এখন আছে সবাইকে হায়াতে আমলে বরকত দান করেন।
আল্লাহ ওনার প্রতিষ্ঠিত মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত কবুল করেন।
আল্লাহ ওনার প্রতিষ্ঠিত মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত কবুল করেন।
আল্লাহ ওনার মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে কবুল করেন।
আল্লাহ ওনার মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে কবুল করেন।
রব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইছি বড় আশা লইয়া গভীর রাত আপনার সঙ্গে আল্লাহ আপনার সামনে ভিক্ষুকের মতো হাত বাড়াইছি।
রব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইছি বড় আশা লইয়া গভীর রাত আপনার সঙ্গে, আল্লাহ আপনার সামনে ভিক্ষুকের মতো হাত বাড়াইছি।
আল্লাহ যারাই বসছে আশা লইয়া বসছে, খালি হাতে ফিরাইয়া দিয়েন না।
আল্লাহ যারাই বসে আশা লইয়া বসে খালি হাতে ফিরাইয়া দিয়েন না।
আল্লাহ জীবনের ছোট বড় গুনাহগুলি মাফ করে আল্লাহ আমাদেরকে আপনি নেকি লইয়া বাড়ির দিকে পৌঁছায়া দেন, জীবনের গুনাহ মাফ করে বাড়ির দিকে পৌঁছায়া দেন।
আল্লাহ জীবনের ছোট বড় গুনাহগুলি মাফ করে আল্লাহ আমাদেরকে আপনি নেকি লইয়া বাড়ির দিকে পৌঁছায়া দেন, গুনাহ মাফ করে বাড়ির দিকে পৌঁছায়া দিকে।
আল্লাহ আমাদের গুনার কারণে আপনি রাগ কইরেন না, আমাদের গুনার কারণে আপনি অভিমান কইরেন না। এই প্রচন্ড গরমের মধ্যে আপনার মহব্বতের বান্দারা গুনার বোঝাটা লইয়া আমরা এখানে বসছি। আল্লাহ আমরার নিষ্পাপ বানাইয়া আপনি বাড়ির দিকে পৌঁছায়া দেন। আল্লাহ আমাদের গুনার কারণে আমাদেরকে বড় বড় রোগ বেমার দিয়েন না, গুনার কারণে আমাদের মেধা শক্তি কমায়া দিয়েন না, গুনার কারণে প্যারালাইসিস আল্লাহ আমাদেরকে ক্যান্সার আলসার প্যারালাইসিস দিয়েন না, গুনার কারণে দুশ্মনের দুশ্মনির মধ্যে ফালায়েন না, গুনার কারণে ইজ্জত কমায়া দিয়েন না। আপনার দরবারে ইজ্জতের জিন্দেগি ভিক্ষা চাই, বেইজ্জতি জিন্দেগি থেকে ফানা চাই।
আল্লাহ যতদিন দুনিয়ার জমিনে বাঁচায় রাখবেন মালিক গো, ইজ্জতের জিন্দেগি দান করেন, ইজ্জতের জিন্দেগি দান করেন। আল্লাহ বেজ্জতি জীবন থেকে আপনি আমাদেরকে ফানা দেন। আল্লাহ আমরা অনেক মানুষ এখানে বসা, কেউ ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্তি দেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ আমাদেরকে হালাল রোজগারের ব্যবস্থা করে দেন, হারাম থেকে হেফাজত করেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি, অনেক মানুষ পেরাশানির মধ্যে আছে, পেরাশানি দূর করে দেন। কেউ অসুস্থ আছে, শিফায়ে কামেলা আজেলা দান করেন। আল্লাহ কারো মা বাবা অসুস্থ, দোয়া চাইছে, শিফা দান করেন। যে যেই নিয়তে দোয়া চাইছে প্রত্যেকের দিলের নেক বাসনা পুরা করে দেন। আল্লাহ এই মসজিদের উদ্যোগ কমিটির উদ্যোগে মাহফিল, এই মাহফিলটা করতে গিয়ে যারা টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, শ্রম দিল, রান্না বান্না কইরা খাওয়াইল, প্রত্যেককে দুনিয়া আখিরাতের সম্মান দিয়া দেন। এই মসজিদের যত জরুরত আছে গাইবি খাজানার থেকে পুরা করে দেন। আল্লাহ মসজিদকে কবুল করেন, মসজিদ কমিটিকে কবুল করেন। আল্লাহ যত জরুরত আছে আপনার গাইবি খাজানার থেকে পুরা করে দেন। রব্বুল আলামিন শেষ দরখাস্ত বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন, ফিলিস্তিনের মা বোনদেরকে হেফাজত করেন, মুসলমানদের ভিতরে ইমানি জজবা বাড়ায়া দেন। বিশেষ করে বাংলাদেশের আলেম ওলামাদেরকে ঐক্য হওয়ার তৌফিক দেন, আল্লাহ এক হওয়ার তৌফিক দেন। হিংসা বিদ্বেষ থেকে হেফাজত করেন, আল্লাহ হিংসার থেকে মুক্ত করেন, আল্লাহ উদারতা বাড়ায়া দেন, সংকীর্ণতা কমায়া দেন। আল্লাহ আমাদের মধ্যে মিল মহব্বত পয়দা করে দেন। আল্লাহ এই বাংলাদেশকে ইসলামী বাংলাদেশ দেখতে চাই। আল্লাহ সমস্ত ষড়যন্ত্র থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন শেষ দরখাস্ত, যা বললাম যা শুনলাম, নবীজির জুতা ধুলার বরকতে দোয়ারে কবুল করেন, নবীজির জুতার ধুলার বরকতে দোয়াটারে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।